নিউ ইয়র্ক টাইমসের বিশ্লেষণে দেখা যাচ্ছে, ভারতের মাত্র ষোলো শতাংশ সমরাস্ত্র আধুনিক যুদ্ধের জন্য উপযোগী। এমন সক্ষমতায় যুদ্ধ হলে কি হতে পারে ফলাফল?
যুদ্ধের নতুন যুগের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে মানব সভ্যতা। এসব অস্ত্রকে স্বয়ংক্রিয় মারণাস্ত্র পদ্ধতি বলা হচ্ছে, যার।
পাকিস্তান চীনের সবচেয়ে ভালো বন্ধু। ফলে ভারত যদি পাকিস্তানের সঙ্গে যুদ্ধে যায়, তবে তাদের একই সঙ্গে চীনেরও মোকাবিলা করতে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, সীমান্তে কঠিন ভয়াবহ অ্যাকশনে যাচ্ছে ভারত। ইতিমধ্যে ভারত পাকিস্তান পাল্টাপাল্টি লড়াই শুরু হয়ে গিয়েছে, যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, একের পর এক হামলা হচ্ছে এবং রাতভর সেনাবাহিনীদের সাথে বর্ডারে গোলাগুলি হচ্ছে। আসুন সর্বশেষ পরিস্থিতি জানিয়ে আসি, না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নিউ ইয়র্ক টাইমসের বিশ্লেষণে দেখা যাচ্ছে, ভারতের মাত্র ষোলো শতাংশ সমরাস্ত্র আধুনিক যুদ্ধের জন্য উপযোগী। এমন সক্ষমতায় যুদ্ধ হলে কি হতে পারে ফলাফল? বিস্তারিত জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
সবশেষ উনিশশো নিরানব্বই সালে ভারত ও পাকিস্তান কার্গিলে সরাসরি যুদ্ধে জড়িয়েছিল। যদিও যুদ্ধে ভারত পাকিস্তানকে প্রতিরোধ করতে সমর্থ হয়েছিল, তবে তখন ভারতীয় সমরকর্তারা এক অস্বস্তিকর বাস্তবতার মুখোমুখি হয়েছিলেন। তারা বুঝতে পেরেছিলেন দেশটির সামরিক বাহিনী আকারে বড় হলেও ছিল সেকেলে ও সীমান্তে আসন্ন হুমকির জন্য অপ্রস্তুত। নিউ ইয়র্ক টাইমসের এক বিশ্লেষণী প্রতিবেদনে উঠে আসছে এমনই তথ্য। দু হাজার উনিশ সালে পাকিস্তানের হাতে ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত হওয়া ও ভারতীয় পাইলটকে আটক করার ঘটনার পর ভারতের সামরিক বাহিনীর আধুনিকীকরণ প্রচেষ্টা নতুন করে গতি পায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামরিক বাহিনীতে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করে অস্ত্র কেনার জন্য নতুন আন্তর্জাতিক অংশীদার খোঁজার পাশাপাশি দেশীয় প্রতিরক্ষা উৎপাদন সক্ষমতা বাড়াতেও জোর দেন। এই প্রচেষ্টা কতটা ফলপ্রসূ হয়েছে তার প্রমাণ হয়তো সামনে কোনো যুদ্ধে দেশ দুটি মুখোমুখি হলে বোঝা যাবে।
অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ যুক্ত সেরা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না।
বিশ্লেষকদের মতে, ভারত হয়তো কিছুটা সংযত আচরণই করবে, কারণ দেশটির সামরিক বাহিনী এখনও পরিবর্তনের মধ্য দিয়েই যাচ্ছে। ফলে তাদের প্রকাশ্যে এনে যুদ্ধের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার মধ্যে ঝুঁকি রয়েছে। দু হাজার আঠারো সালে ভারতীয় পার্লামেন্টের এক প্রতিবেদনে দেশের আটষট্টি শতাংশ সামরিক সরঞ্জামকে পুরনো মডেলের, চব্বিশ শতাংশকে সাম্প্রতিক সময়ের এবং মাত্র আট শতাংশকে অত্যাধুনিক হিসেবে উল্লেখ করা হয়। পাঁচ বছর পর এসে হালনাগাদ করা নতুন তথ্যে সামরিক কর্মকর্তারা স্বীকার করেছেন যে তাদের চ্যালেঞ্জের বিপরীতে যথেষ্ট পরিবর্তন আসেনি। দু হাজার তেইশ সালের পার্লামেন্টারি তথ্য অনুসারে ভারতীয় সেনাবাহিনীতে অত্যাধুনিক সরঞ্জামের পরিমাণ প্রায় দ্বিগুণ, অর্থাৎ ষোলো শতাংশ হলেও আধুনিক সেনাবাহিনীর জন্য যা প্রয়োজন তার চেয়ে এখনও তা অনেক কম। অর্ধেকের বেশি সরঞ্জাম এখনও পুরনোই রয়ে গেছে।
এদিকে যে কোনো ভারতীয় হামলার পাল্টা জবাব দেওয়ার অঙ্গীকার করেছে পাকিস্তান সরকার। পাকিস্তানের উপর হামলার জন্য ভারতের জনমত হয়তো মোদীকে চাপ দিতে পারে, তবে ভারতের গণতান্ত্রিক ব্যবস্থা পরিস্থিতির নিয়ন্ত্রণ হারানোর বিষয়টিও তাকে মনে করিয়ে দেবে। অন্যদিকে পাকিস্তানে সামরিক বাহিনী দীর্ঘদিন ধরে দেশটির নেপথ্যে থেকে রাশ টেনে ধরেছে। ফলে পাকিস্তানের মতো দেশে সেনা নেতৃত্বের হাত খোলা। সংঘাত বাড়লে তারা অভ্যন্তরীণভাবে আরও বেশি সুবিধা পেতে পারে। ভারত আত্মবিশ্বাসী যে তারা সহজেই পাকিস্তানের সামরিক বাহিনীকে রুখে দিতে পারে। যদি এই দাবি পরীক্ষা করতে সম্মুখ সমরে যায় ভারত, তবে দেশটির আরেক বৈরী প্রতিবেশী চীন ঘনিষ্ঠভাবেই তা পর্যবেক্ষণ করবে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন বলছে, আকাশযুদ্ধে ভারত বেশ ভালো অবস্থান তৈরি করেছে। রাশিয়া থেকে কেনা পাঁচটি এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, ফ্রান্স থেকে কেনা ছত্রিশটি রাফাল যুদ্ধ বিমানের সবগুলোই ভারতীয় বিমান বাহিনীর অংশ হয়েছে। তবে দিল্লির প্রতিরক্ষা বিশ্লেষক অজয় শুক্লা বলছেন, বিমান বাহিনীর সক্ষমতা বেড়েছে, তবে উদ্বেগের বিষয় হল যখন যুদ্ধের ময়দানে সমরাস্ত্রগুলো ব্যবহারের সময় আসে তখন দেখা যায় যে সেগুলো ব্যবহারের জন্য প্রস্তুত নয়।
পাকিস্তান চীনের সবচেয়ে ভালো বন্ধু। ফলে ভারত যদি পাকিস্তানের সঙ্গে যুদ্ধে যায়, তবে তাদের একই সঙ্গে চীনেরও মোকাবিলা করতে হবে। এরই মধ্যে পাক জেএফ সেভেন্টিন যুদ্ধবিমানের জন্য চীন পাঠাতে শুরু করেছে মহাশক্তিশালী দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। যুদ্ধে ভারতকে মোকাবিলায় শাহবাজ শরীফের ঘনিষ্ঠ মিত্র শি জিনপিং সব ধরনের শক্তি সরবরাহ করবেন বলে ধারণা করা হচ্ছে। প্রতিরক্ষা সংক্রান্ত সূত্রগুলো বলছে, বেশ কিছুদিন আগেই ভারতীয় রাফালের সঙ্গে পাল্লা দিতে জে টেন সি যুদ্ধ বিমান ইসলামাবাদকে দিয়েছে বেইজিং। যুদ্ধের উত্তেজনার মধ্যে এবার পাকিস্তানের জন্য পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র পাঠাতে শুরু করেছেন শি জিনপিং। আকাশ থেকে আকাশে হামলা চালাতে দক্ষ ও কার্যকরী অস্ত্র মূলত ভারতের সামরিক সক্ষমতার মূল শক্তি রাফালে যুদ্ধবিমানকে ধ্বংসের জন্যই দেয়া হয়েছে। পাকিস্তানের সবচেয়ে বড় প্রতিরক্ষা অংশীদার চীন। দুই দেশের যৌথভাবে তৈরি জেএফ সেভেন্টিন যুদ্ধ বিমান আসন্ন এই যুদ্ধের সবচেয়ে বড় খেলোয়াড় হয়ে উঠতে পারে। যুদ্ধ শুরু হলে পাকিস্তানের সামরিক বাহিনীকে দেয়া K eight Karakoram aircraft, Al Khalid tank বহর সহ দেশটির জন্য বিশেষভাবে বানানো আরও চীনা অস্ত্র সরবরাহ পাবেন শাহবাজ শরীফ। ভারতের আক্রমণ ঠেকাতে শি জিনপিংয়ের দেশটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও সরবরাহ করবে বলে তথ্য উঠে আসছে।
চীন থেকে নিজেদের বেশিরভাগ নিরাপত্তা সরঞ্জাম কেনার পাশাপাশি সাম্প্রতিক সময়ে দেশটির অপ্রতিরোধ্য পিপলস লিবারেশন আর্মির সাথে বেশ কিছু মহড়াও করেছে পাকিস্তানি বাহিনী। ভারতের সাথে সংঘাত পরিস্থিতিকে মাথায় রেখে চালানো সেসব মহড়া পাকিস্তানি সেনাদের এগিয়ে রাখবে বলেই ধারণা করা হচ্ছে। কূটনৈতিক ও সামরিকভাবে বিশ্ব পরাশক্তি চীন ভারত পাকিস্তান যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাছাড়া।
প্রিয় দর্শক, ইতিমধ্যে অবগত আছেন ভারত পাকিস্তান যে যুদ্ধ অবস্থা সৃষ্টি হয়েছে সেটি রীতিমতো তুলপাড় করে দিয়েছে। পাকিস্তানের অবস্থাটা অবশ্যই দেখলেন, বর্তমানে অবস্থাটা করুণ যাচ্ছে। পাকিস্তান ইতিমধ্যে একটি পজিটিভ বিষয় রয়েছে, তারা অন্য অন্য রাষ্ট্রের একটি পজিটিভ ইস্যু তৈরি করতে পেরেছে এবং তাদের সাথে সমর্থিত সমর্থিত করতে চেষ্টা সফল হয়েছে। ইতিমধ্যে ভারত তারা কোনো পক্ষ, তাদের পক্ষে কোনো দল আনতে পারেনি, কোনো রাষ্ট্রকে আনতে পারেনি। পাকিস্তান চীনকে সমর্থন, চীন তার পাকিস্তানের পাশে এসে দাঁড়িয়েছে, তুর্কিস্তান পাশে এসে দাঁড়িয়েছে, তুরস্ক এরদোয়ান তো ইতিমধ্যে হুঁশিয়ারি বার্তা দিয়েছেন ভারতকে। রীতিমতো পাকিস্তানের পাশে যেন ডক্টর মোহাম্মদ ইউনূসও দাঁড়িয়েছেন, কিন্তু অঘোষিতভাবে। প্রিয় দর্শক, সর্বোপরি সকল বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।